নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড চ্যানেল Pushpokahan থেকে অয়ন কথা বলছি। আশা করি সবাই ভালো আছেন। থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গিয়েছেন যে আজকে আমার একটা সেলস ভিডিও আসছে। আজকে রবিবার, ডিসেম্বরের মাঝামাঝি সময় দাঁড়িয়ে আজকে সকালবেলা ভিডিওটা করেছি। শুধুমাত্র যে গাছগুলো এখনও পর্যন্ত আমার বিক্রি হয়নি, যে গাছগুলো আমি পুষ্প প্রদর্শনীর জন্য এবছর রেডি করেছিলাম, আগের ভিডিও থেকে অলরেডি আপনারা হয়তো দেখে নিয়েছেন, আর যদি না দেখে থাকেন ডিসক্রিপশান বক্সে লিঙ্কটা দেবো, কিন্তু ওই ভিডিওর গাছগুলো অলরেডি কিন্তু সোল্ড আউট হয়ে গিয়েছে। তো 50-60টার মতো গাছ এখনও বেঁচে আছে। তো আপনারা একবার গাছগুলো দেখতে থাকুন। স্ক্রিনে আমি দেখানো স্টার্ট করছি গাছগুলো। এইটা ফার্স্ট গাছটা দেখছেন আপনারা, এই গাছগুলো আমি এখন কিন্তু ফাইনাল ফিনিশিং দিয়েছি এবং এরা কিন্তু they are searching the new home. তো আমি এখন এই গাছগুলোকে আজকে দেখানো শুরু করছি। আপনারা ভিডিওটা পুঙ্খানুপুঙ্খভাবে দেখবেন প্রথম থেকে শেষ অবধি, স্কিপ করবেন না, তাহলে আপনারা কিছু কিছু গাছ মিস করে যাবেন। এখানে আমি 50-55টা মতো গাছ দেখাবো, যেগুলো আমি ফাইনাল ফিনিশিং দিয়ে মোটামুটি রেডি করেছি। শুধুমাত্র আপনারা আসবেন আমার বাড়িতে, আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন অথবা হোয়াটসঅ্যাপ করবেন, আমি গুগল লোকেশান দিয়ে দেবো। আমার বাড়িতে ডাইরেক্টলি চলে আসবেন, আমাকে ফোন করে আসবেন, অবশ্যই ফোন করে আসবেন। ফোন করে আসলে আমি বাড়িতে থাকবো। আর সবাইকে বলবো, আমি যেহেতু এমএনসিতে চাকরি করি সেহেতু আমাকে অবশ্যই ফোন করে নেবেন, এবং আমার অফিসিয়াল যে টাইমটা থাকে 10 to 6, সেই সময় আমি বাড়িতে থাকি না, কিন্তু আমি বাড়িতে না থাকলেও আমার লোক আছে, তারা আপনাকে হেল্প করে দেবে। আমার বাগানের মালি সবসময় থাকে, তো আমি যতক্ষণ অফিসে থাকি সে সেই বাগানেই থাকে, তো কাজেই সে আপনাকে হেল্প করে দেবে। গাছে লোডিং থেকে গাছ তুলে দেওয়া পর্যন্ত গাছে আপনাদের গাড়িতে একদম রেডি করে আপনাদেরকে হেল্প করে দেবে, সেই ব্যাপারে কোনো চিন্তা নেই। এবার ভিডিও কনফারেন্সের মাধ্যমে, ভিডিও কলিংয়ের মাধ্যমেও কিন্তু আমরা গাছ বিক্রি করে থাকি। যারা ভিডিও কলিং করবেন দূর থেকে, those are living very far from our house, those are living very far from our state rather, তারা কিন্তু ভিডিও কল করতে পারেন। They can easily call me. So over the video call I will show them the plant and they can segregate and they can mark their plant so that we can segregate each and everything. তো কোনো ব্যাপার হয় না বন্ধুরা, যদি আপনাদের নিতে হয় আমি আপনাদের সাজেস্ট করবো, যদি আপনারা কলকাতায় থেকে থাকেন প্লিজ আপনারা আসুন, আমার বাড়িতে আসুন, এসে আপনারা নিজের পছন্দ মতো করে গাছ নিয়ে চলে যান। কেননা আমরা এই গাছগুলোকে শুধুমাত্র পুষ্প প্রদর্শনীর জন্যই তৈরি করেছিলাম, কিন্তু এখন আমরা যেহেতু আমি থাকবো না, আমি সময় দিতে পারছি না, আমি ওই জন্য বিক্রি করে দিচ্ছি। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমি এরই মাদারের যে সমস্ত কালার ছিল আমি ফুলের ছবি, গাছের ছবি সব পাঠিয়ে দেবো, আপনারা চুজ করে নেবেন ওখান থেকে। আর আমি আবারও বলছি, অনলাইনের থেকে অফলাইনে যদি এসে নেন তাহলে গাছগুলো ভালো গাছ পাবেন, একদম রেডি গাছ পাবেন। আর অনলাইনে দিতে গেলে ফ্রেন্ডস কুরিয়ার চার্জেস অনেকটা পড়ে যায়, because এক একটা গাছের ওজন অনেক বেশি, সেটা আপনারা গাছের ভলিউম দেখেই বুঝতে পারছেন।
আর অনলাইনের পট সমেত কখনোই আমরা গাছ দিই না, আমরা কিন্তু সিন্ডারটা ছেঁচে তবে আমরা গুলটাকে কেটে আমরা গাছটা দেবো। তো সেই হিসেবে গাছকে কিন্তু আবার সেই আগের জায়গায় রিভাইভ করানো it will be very difficult for you. তাই জন্য বলছি অনলাইনে না নিয়ে অফলাইনে নিন, আমার সঙ্গে দেখা করুন, আমার বাড়িতে আসুন, নিজের মতো করে গাছ চয়েস করুন, গাড়ি নিয়ে আসুন, গাছ নিয়ে চলে যান। আমাদের এখানে ছেলেরা থাকে, কোনো অসুবিধা হয় না। আর অবশ্যই ফোন করে আসবেন। আর ভিডিও মারফত আমি গাছের দাম বলি না, সেটা আপনারা সবাই জানেন। আমরা কিন্তু টেলিফোনে এটা আলোচনা করে নিই, একটা নেগোসিয়েশন করে নিশ্চয়ই একটা রিজনেবল প্রাইসেই আপনাদের গাছটা আমি দেবো। নেগোসিয়েশনের দরকারই পড়ে না, কারণ আমি খুবই রিজনেবল প্রাইসে গাছ বিক্রি করি, প্রথম কথা। আর যারা বাংলাদেশ থেকে দেখছেন আমার ভিডিওটা, তারা অনেক ভালোবাসা আমাকে দিয়েছেন, বরাবর দিয়ে আসছেন। ইভেন আমি বাংলাদেশেও গাছ পাঠিয়েওছি প্রচুর। এবং তার মধ্যে আমরা যে সার্ভিসটা দিয়ে থাকি, কলকাতা ঢাকা যে বাস সৌধার্য সল্টলেক করুণাময়ী থেকে ছাড়ে, সেই বাসটা সপ্তাহে দুদিন করে আমাদের কলকাতা ঢাকা সার্ভিস অ্যাভেলেবেল। সেই দুদিন কিন্তু আমরা বাংলাদেশ থেকে আসা অর্ডারগুলো কিন্তু আমরা এখান থেকে সাপ্লাই করে থাকি, কোনো প্রবলেম হয় না। Within one day you will get your plant at your door step. আর এই গাছের পরিচর্যা নিয়ে একটু কথা বলি, কিচ্ছু পরিচর্যা সেরকম ব্যাপার থাকে না, শুধুমাত্র ওয়াটারিং করলেই হয়। একদম ভোরবেলা ভালো করে গাছে জল দিয়ে দেবেন, ফুল সানলাইটে গাছ রাখবেন। প্রত্যেকটা গাছের buds has already been appeared. আর যখন ব্লুমিং হবে তখন আপনার মন জিতে নেবে, এটুকু আমি বলতে পারি। প্রত্যেকটা গাছে নিয়ার অ্যাবাউট 4000 5000 ফ্ল্যাশিং, তো অন অ্যান অ্যাভারেজ গাছ দেখেই বুঝতে পারছেন আপনারা। তো যদি ভাবেন নিজের বাড়ি সাজাবেন, নিজের হসপিটাল, নিজের স্কুল, নিজের কলেজ অথবা নিজের পাড়ার ক্লাব, সঙ্গে সঙ্গে স্ক্রিনে দেওয়া নম্বরে একদম ডিরেক্টলি আমাকে কল করুন, যোগাযোগ করুন, গাছ নিয়ে যান। আর 50 থেকে 55টা এই ভিডিওতে সব গাছ দেখিয়ে দিয়েছি আপনাদের মোটামুটি। I hope that এই by the end of this week I will able to sold out all plants. তো যদি নেওয়ার থাকে আপনারা এই স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করবেন। আর অনলাইন ফেসিলিটি অ্যাভেলেবেল আছে, অনলাইন নিতে পারেন, কিন্তু আমি অনলাইনে একটা ডিমেরিটস আপনাদেরকে অলরেডি বলে দিয়েছি। তো যদি মনে হয় আপনাদের সেটা কোনো অসুবিধা হবে না, কুরিয়ার চার্জেস আপনারা অ্যাভেল করতে পারবেন, then you can go for online. আর একটা গাছ আমি বিক্রি করি না, মিনিমাম কিন্তু দুটো নিতে হবে, দুটো গাছ মিনিমাম নিতে হবে বন্ধুরা। একটা গাছের জন্য প্লিজ ফোন করবেন না, রিকোয়েস্ট করবেন না, this is my earnest request to you. আর আপনারা ভিডিওগুলো পুষ্পকাহনের সেলস ভিডিও শুধু দেয় না, Pushpokahan কিন্তু প্রচুর নার্সারি ভিজিটও দেখিয়ে থাকে, কাজেই প্রত্যেকটা ভিডিও দেখবেন, চ্যানেলটার সঙ্গে থাকবেন, অনেক কিছু দেখতে পাবেন। গাছের পরিচর্যা রিলেটেড প্রচুর নার্সারি ভিডিও এসছে আমার চ্যানেলে, সবগুলো দেখবেন। আমি ভালো ভালো আরও অনেক ভিডিও নিয়ে আসবো বন্ধুরা। তো সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, নমস্কার।